মুরগির মাংসের একঘেয়েমি রান্না কেউ খেতে চায় না। পরিবারের ছোট বড় সবাই কিন্তু একটু ব্যতিক্রমভাবে রান্না খেতে চায়। আপনি যদি একঘেয়েভাবে রান্না করেন, পাতিলের মাংস পাতিলে থেকে যাবে। যদি আপনি একটু অন্য স্টাইলে রান্না করেন তাহলে জল দিয়েও কিন্তু তারা ভাত খেয়ে উঠে যাবে, এক থালা নয় দুই থালা খেতেও চাইবে। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। ফারহানাস কুকিং হাউসে সবাইকে আরও একবার স্বাগতম। বন্ধুরা, ভিডিওটিকে কোথায় থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে এই ব্রয়লার মুরগির দুর্দান্ত স্বাদের রান্নাটা করেছি। রান্না কিন্তু আমরা সবাই করতে পারি, এক একজন এক এক স্টাইলে রান্না করে থাকি, তো আমরা শেখার কোনো শেষ নেই। তাই আপনিও কিভাবে রান্না করেন সেটা কমেন্টসে কিন্তু জানিয়ে দিবেন। এখানে আমি কোয়াটার চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, কোয়াটার চা চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতন দিয়ে দিব আমি এখানে লবণ। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে কোয়াটার চা চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়ে দেব আমি এখানে সরিষার তেল। সরিষার তেল দিয়ে সব মশলা একসাথে আমি মাংসের সাথে মেখে নেব। অনেকে কিন্তু ব্রয়লার মুরগি খেতে চায় না, ব্রয়লার মুরগিতে গন্ধ বলে, কেন বলে তা জানে না। আপনি যদি সঠিকভাবে ব্রয়লার মুরগি রান্না করেন, ব্রয়লার মুরগির স্বাদ কিন্তু আপনার দেশি মুরগির থেকেও দ্বিগুণ। ব্রয়লার মুরগি রান্না করার জন্য এখন একটা মশলা তৈরি করে নিচ্ছি। হাফ চামচ নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চামচ নিয়ে নিয়েছি মরিচ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। আপনি মশলাটা যদি এভাবে করে নেন তাহলে এটা একটা বাটা মশলার ফ্লেভারটা আসবে আর একদম ঝোলটা অনেকটা ঘন হয়ে যাবে। তো এখন এখানে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ নর্মাল পানি দিয়ে এটাকে মশলাটাকে আমি এখন একটু পেস্ট করে নিচ্ছি। মশলাকে পেস্ট করে এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন চলে যাচ্ছি রান্নার পর্বে। চলুন তাহলে কিভাবে রান্না করব। এখানে আমি 3 টেবিল চামচ দিয়ে দিলাম রান্নার রেগুলার সয়াবিন তেল। এই ব্রয়লার মুরগিটা রান্না করতে একটু তেলের পরিমাণটা বেশি লাগবে। মাংসগুলোকে আমি এমনভাবে ফ্রাই করব যাতে একবার ভাজা ভাজা হয়ে যায় না। অনেকে আছে যখন মাংসটা আপনার একেবারে লাল লাল করে ভেজে নেয় তখন কিন্তু মাংসটা রান্না করলে শক্ত হয়ে যায় আর সেটা কিন্তু কেউ খেতে চায় না। ব্রয়লার মুরগি রান্না করবেন সবসময় একটু হালকা ভেজে, যদি আপনি হালকা ভেজে রান্না করতে চান। এখন এখানে আমি দিয়ে দিয়েছি 5-6টা সাদা এলাচ, একটি কালো এলাচ, 3 টুকরা দারচিনি, 2টি তেজপাতা, 5-6টি লং, এক টুকরো জয়ত্রী দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি 30 সেকেন্ড ভেজে নেব। তারপর দিয়ে দেবো আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি এখন মশলার সাথে ভেজে নেব আরও 2 মিনিট। পেঁয়াজটা একটু নরম নরম হয়ে আসলে দিয়ে দিব এখানে আমি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিলে সেক্ষেত্রে হচ্ছে যে মাংসটা রান্না করব সেটা একটি গ্রেভি আসবে।
এটাকে দিয়ে আমি আরও 1 মিনিট ভেজে নিচ্ছি। তারপর 1 মিনিট ভাজার পরে অ্যাড করবো এখানে আমি আদা রসুন পেস্ট। আমি এখানে 1.5 কেজি মাংসের জন্য নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ নিয়ে নিয়েছি আদা বাটা, 1 টেবিল চামচ নিয়ে নিয়েছি রসুন বাটা। দিয়ে এটাকে আমি আরও 2 মিনিট ভেজে নেব, যাতে আদা রসুনের গন্ধটা কিন্তু চলে যায়। আদা রসুনের যদি আপনি সাথে সাথে মশলাটা অ্যাড করেন সেক্ষেত্রে আদা রসুনটার কিন্তু গন্ধটা থাকে। সেক্ষেত্রে আদা রসুন যখন দেবেন তখন কিন্তু একটু এটাকে ভেজে নেবেন। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি 2টা টমেটো। আমি এখানে টমেটোটা গ্রাইন্ডার করে নিয়েছি, আপনারা চাইলে এটা সালাদ করা মেশিন দিয়ে কিন্তু গ্রেট করে নিতে পারেন। টমেটোটা দিলে কিন্তু মুরগির মাংসের স্বাদ কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম হবে, দ্বিগুণ হবে, মানে স্বাদটা কিন্তু দ্বিগুণ হবে। তারপরে এখানে হাতে তৈরি করা যে মশলাটাকে আমি আগে পেস্ট করে নিয়েছি সেই মশলাটা দিয়ে দিলাম। এখানে আমি আরেকটি জিনিস আপনাদের আমার অফ ক্যামেরা চলে গিয়েছে, আমি আমার হাতে তৈরি করা মাংসের মশলার থেকে হাফ চা চামচ দিয়ে দিয়েছি, যাতে এখানে আমি 1 চা চামচ দিইনি, আমি আস্তা গরম মশলা দিয়েছি। মুরগির মাংসের, গরুর মাংসের রেজালা, যাবতীয় মাংসের রেজালা এবং বিরিয়ানিতে যে মশলাটা ব্যবহার করা হয় সেটা আমার চ্যানেলে অলমোস্ট দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। I hope আপনি যদি এভাবে মুরগির মাংসটা রান্না করেন আপনার প্রশংসা কিন্তু পঞ্চমুখ হবে। যাকে খাওয়ান না কেন সেই কিন্তু আপনার প্রশংসা করবেই। এখন আমি মশলার সাথে ভালো করে মাংসগুলোকে মিশিয়ে নিচ্ছি। আরও 2 মিনিট এভাবে করে আমি কষিয়ে নেব। তারপর এটাকে এখানে আমি 1 কাপ গরম পানি অ্যাড করে এটাকে আমি আরও 5 মিনিট রান্না করব। 5 মিনিট পর ফিরে আসলাম, তেলটা কিন্তু উপরে উঠে আসছে। এখন আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি আরও 1 কাপ গরম পানি অ্যাড করে এটাকে আমি আরও 5 মিনিট রান্না করব। এটাকে ডেকে দিয়ে আমি আরও 5 মিনিট রান্না করলাম। তেলটা কিন্তু উপরে উঠে চলে আসছে। রান্নার শেষে আমার আম্মাকে দেখেছি সব সময় একটু ভাজা জিরে গুঁড়ো দিত। ভাজা জিরে গুঁড়ো দিলে সুন্দর একটি ঘ্রাণ ছড়িয়ে পড়ে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। এখানে আমি হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তারপর উপর থেকে কিছু ধনিয়া পাতা দিয়ে চুলাটাকে আমি বন্ধ করে দেব। 10 মিনিট পরে ফিরে আসলাম। চুলাটা বন্ধ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি এবং কতটা লোভনীয় হয়ে আছে। এরকম মাংস যদি আপনি রান্না করেন, মাংসের ঝোল দিয়েও কিন্তু ভাত খেয়ে উঠে যাবে। ভাত রুটি যে যেটা খেতে চান না কেন, মানে আঙ্গুল চেটে পুটে খাবেন। তো বাস তৈরি হয়ে গেল মজাদার ব্রয়লার মুরগির স্পেশাল রেসিপি। হলিডেতে আমরা সবাই কিন্তু পরিবার পরিজনদেরকে নিয়ে এইভাবে খেতে একটু খুব পছন্দ করি। তো এখন এখানে আমি দিয়ে দিলাম মুরগির মাংস।
গুলাকে এখন পরিবেশনের জন্য ডেকোরেশন করে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।